ঠেলায় না পড়লে বিড়াল, ঠেলা দিচ্ছি বলে তো উঠছে, বিরোধী তৈরি করেছিলেন বলে তো উঠছে। আচ্ছা বলুন আপনার, আমার বিধানসভা থেকে আমি নওশাদ সিদ্দিকীকে পাঠাবো, মিনাখা বলবে আমি আমার বিধানসভা থেকে একটা নওশাদ সিদ্দিকী পাঠাবো, ক্যানিং পূর্ব বলবে আমি আমার বিধানসভা থেকে একটা নওশাদ সিদ্দিকী পাঠাবো, ক্যানিং পশ্চিম বলবে আমি আমার বিধানসভা থেকে একটা নওশাদ সিদ্দিকী পাঠাবো, ওইদিকে কুলপি বলবে আমার বিধানসভা থেকে আমি একটা নওশাদ সিদ্দিকী পাঠাবো, হাড়োয়া বলবে আমি আমার বিধানসভা থেকে একটা নওশাদ সিদ্দিকী পাঠাবো। ওসব ভেবে লাভ নাই, কে আসবে কে যাবে দেখার দরকার নেই। আমি আমার বিধানসভা থেকে দায়িত্ব দিয়ে নওশাদ সিদ্দিকীর মতো কাউকে পাঠাবো যে আমার কথা আইনসভার মধ্যে তুলে ধরবে, লড়াই করবে, মাঠে ময়দানে সত্য কথা বলবে, কোনো দ্বিচারিতা করবে না। আমি আমার বক্তব্য দিতে গিয়ে আমি একদিন একটা ভুল কথা বলেছিলাম। ভুলটা কি? চার তারিখের জায়গায় দু তারিখ। আমি নিজের ক্লারিফিকেশন দিচ্ছি না, আমি এই ধরনের পলিটিক্স করতে এসেছি, আমি মিথ্যার আশ্রয় নেব না। চার তারিখের জায়গায় দু তারিখ বলেছিলাম, তারপরে দেখবেন আমি ফেসবুকে পোস্ট করে লিখে পোস্ট করেছিলাম যে না, ওইনার নামে যেটা হয়েছে ওটা চার চার দু তারিখ নয় চার তারিখ। অনিচ্ছাকৃত ভুলের জন্য আমি দুঃখিত, এটাও লিখেছিলাম তো। আর আজকেও বলছি আমি এই রজ পলিটিক্সটা করতে যাই, কারণ আমি মিথ্যা কথা বলে, মিথ্যা অভিযোগ দিয়ে কাউকে মারধর করে, বোম মেরে, বুথ দখল করে আমি জিততে চাই না। মানুষ যদি সুযোগ দেয় কাজ করব। ভাঙড়ের মানুষ সুযোগ দিয়েছে, কাউকে পরোয়া করি না। তোর মমতা ব্যানার্জি রাখ, তোর শুভেন্দু অধিকারী রাখ, তোর রাখ তোর রে। আমি ভাঙড়ের মানুষের ভোটে জিতে এসেছি, কারো চটি দেখিয়ে, কারো সিম্বল দেখিয়ে নয়। নওশাদ বড় নওশাদ সিদ্দিকীর বড় ভাই আব্বাস সিদ্দিকী আহ্বান করেছিল ভাঙড়ের মানুষকে, আমার ভাইকে পাঠাও, তোমাদের জন্য লড়াই করবে। তাই আপনারা আমার বড় ভাইজানের কথাকে ভরসা করে আপনারা আপনাদের ছোট ভাই আমাকে পাঠিয়েছিলেন, লড়াই করেছি না ঘরের মধ্যে বসে আছি না আমি স্যালেন্ডার হয়ে গেছি, আপনারাই বলুন। আমি বিধানসভার এখন এখানে যখন কথা বলি, বিধানসভার ভিতরে একটু বেশি কড়া কথা বলি আমার, বুঝতে পেরেছো? কিন্তু বিধানসভার টিভি নাই, সমস্যা এটা। কিন্তু বিধানসভা টিভির আওয়াজ আপনারা তুলুন তো, যে বিধানসভা টিভি চালাতে হবে, লাইভ চালাতে হবে। আমার বিধায়ক গিয়ে ওখানে ঘুমাচ্ছে না চুপ করে বসে আছে, না রাজ্য আমার বিধানসভার কথা বলছে, রাজ্যের কথা বলছে, মানুষের কথা বলছে, আমি দেখতে চাই। এই আওয়াজটা তোলা দরকার নেই? সব তো যখন হচ্ছে লাইভ, তাহলে লাইভ টিভি হবে না কেন? লোকসভার পার্লামেন্ট, পার্লামেন্টের দুটো কক্ষই, রাজ্যসভা লোকসভা, দু জায়গায় লাইভ টিভি। অনেক বিধানসভায় লাইভ টিভি, পশ্চিমবাংলায় কেন হবে না? হবে না কেন ভাই? ডাল মে কুছ কালা হ্যায়। আমি তো বলছি দু হাজার ছাব্বিশ সালের আগে এরা করবে না। আর দু হাজার যদি আমার পিরিয়ডে মানে একুশ থেকে যদি হতো, আমার গলা ফাটাতে লাগতো না, আমি ঘরে গিয়ে চুপচাপ ঘুমাতাম। আর আপনারাই বলতেন যে নওশাদ সিদ্দিকী ছাড়া গতি নাই, কারণ ওখানের মধ্যে দাঁড়িয়ে আমি ফলের দাম বাড়ছে কারণ তার যেমন আওয়াজ তুলি, দলিতের ফেক সার্টিফিকেট আদিবাসীর জন্য আওয়াজ তুলি, মুসলিমদের জন্য আওয়াজ তুলি, শিক্ষার জন্য আওয়াজ তুলি, স্বাস্থ্যের জন্য আওয়াজ তুলি, কৃষকদের জন্য আওয়াজ তুলি, মৎস্যজীবীদের জন্য আওয়াজ তুলি, চা বাগানের মানুষের জন্য আওয়াজ তুলি। ভাঙড়ে একটা উন্নত মানের স্পোর্টস কমপ্লেক্স দিতে হবে। ভাঙড়ের ছেলে মেয়েরা প্র্যাকটিস করতে যায়, শর্ট লেগে যেতে হচ্ছে, অত দূর হয়ে যাচ্ছে, এখানে একটা উন্নত মানের স্পোর্টস কমপ্লেক্স দিতে হবে। ভাঙড়ে আর একটা গার্ল একটা কলেজ চাই, গার্লস কলেজ চাই, ভাঙড়ের শিক্ষা প্রতিষ্ঠান চাই, ভাঙড়ের রাস্তাঘাট, ভাঙড়ের পচা খাল, ভাঙড়ের এই লেদার কমপ্লেক্সের যে দুরবস্থা, এখানে যে যে আপনার পিউরিফাই না করে যে পানিগুলো বাইরে ছাড়ে, বিশেষ করে নারায়ণপুর অঞ্চলের মানুষের সব থেকে বেশি ক্ষতি হয়। এই বিষয়গুলো গিয়ে আমি তুলছি। আপনি জান আপনার বিধায়কের কাজ কি? আমি তো শাসকে নেই, আপনার সমস্যাটা আমি তুলে ধরবো। আপনার মুখ, এই তিন লক্ষ মানুষের মুখকে বিধায়ক। তো আমি এগুলো বলছি না ঘুমাচ্ছি, সেটা দেখতে হবে বড় জিনিস, সেটা হচ্ছে কি হচ্ছে না জানতে পারতেন। কিন্তু বিধানসভা টিভি চালায় না, সে কবে বই আকারে প্রিন্ট হয়ে আসবে সে। কিন্তু এই দাবিটা আমাদের প্রত্যেকটা পশ্চিমবাংলার নাগরিককে বলবো, যদি আমার ভিডিও শুনতে থাকেন, শুনবেন, তাহলে আওয়াজ তুলুন যে আপনার বিধায়ক আপনার কি করছে জানা দরকার। আপনার আইনসভায় কি চলছে জানবেন না, শুধু বিজেপি তৃণমূলের নাটক চলছে, ওর মধ্যে ওরা নাটক করে, সময়টাকে নষ্ট করে, স্লোগানিং করে সময়টাকে নষ্ট করে। ওটা সময় নষ্ট করার জায়গা নয়, ওটা পশ্চিমবাংলার আইন তৈরি হওয়ার জায়গা। পশ্চিমবাংলার মানুষ কিভাবে ভালো থাকবে, হসপিটালে কিভাবে গেলে ট্রিটমেন্ট হবে, স্কুলে গেলে কিভাবে টিচার পাবে, গণপরিবহনের মতো গুরুত্বপূর্ণ ব্যবস্থা ধ্বংস করে দিচ্ছে, সরকারি বাস কি করে বাড়বে, কৃষকের মা কৃষকের গড় আয় কি করে বাড়বে, চা বাগানের শ্রমিক তাদের মিনিমাম ওয়েজেস কিভাবে ঠিক হবে, বিড়ি শ্রমিক থেকে শুরু করে লেদার কমপ্লেক্সের শ্রমিক থেকে শুরু করে রাজ্যের মানুষ কিভাবে ভালো থাকবে, তার ওখানে আলোচনা হওয়া দরকার। তার পরিবর্তে ওখানেও রাজনীতি হচ্ছে, শুধু স্লোগানিং করে সময় নষ্ট করে দেওয়া হচ্ছে। তাই আমাদেরকে দু হাজার ছাব্বিশ আসছে, রেডি হতে হবে। আমার বিধানসভা থেকে আমি নওশাদ সিদ্দিকীকে পাঠাবো, সেটাই যে যার বিধানসভার মানুষকে আওয়াজ তুলতে হবে। কে বিজেপি কাটকানোর দায়িত্ব, তৃণমূলকে আনার দায়িত্ব আমার পূর্বপুরুষেরা সেই করে আসছে উনিশশো বাহান্ন সাল থেকে। পেলাম কি আমরা? কি পেয়েছি বলে? নেতার ছেলে নেতা হয়েছে আর তামান্নার মতো ফুটফুটে সন্তানকে বোম মেরে মেরে দিয়েছে। আর নেতার ছেলে নেতা হয়েছে, রাজ্জাক্ষা শাসক দলের নেতা, তাকে আবার এরাই খুন করেছে। আর আমাদের মঈনুদ্দিনকে, হাসানকে, রেজাউলকে খুন করেছে। আমরা কি পেয়েছি? তাহলে আমাদের কি হতে হবে? নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজের ভালো বুঝতে হবে। মমতা ব্যানার্জি যদি তার ভাইপোর ভালোর জন্য বারবার দিল্লিগামী ফ্লাইট ধরতে পারে, তাহলে আমরা আমাদের ভাইপোর জন্য, আমাদের ভাতিজার জন্য, আমার পাড়ার মানুষের জন্য আমাদেরকেও বুঝতে হবে এবার। আর আর অন্যের ভাইপোর কথা ভেবে লাভ হবে না, আমার ভাইপোর কথা। আমরা সবাই যদি নিজের ভাইপোর কথা ভাবি তো হয়েই গেল। আমার পাশের বাড়ির ভাইপোটাও তো সে তার কাকা তার কথা ভাববে, তার চাচা তার কথা ভাবে। আপনি যদি আপনার ভাইপোর কথা ভাবেন সবাই মিলে, তাহলে আপনার পাশের বাড়ির যে আছে ওই একটা ভাইপো আপনার সম্পর্কে, কিন্তু সে তার চাচা তার ভাইপোর কথাটা ভাবুক না। শুধু মমতা ব্যানার্জি তার ভাইপোর কথা ভাববে আর আমরা আমাদের ভাইপোর কথা ভাবলেই দোষ। এটা বন্ধ করতে হবে। গতকালকে এসএসসি রেজাল্ট বার হয়েছে, পুরো নাটক হয়েছে। যারা ফ্রেশার, যারা নতুন এক্সাম দিল, তারা সত্তর নম্বর মনে হয়, ষাট না সত্তর, ষাটে ষাট পেয়েছে। ষাটে ষাট পাওয়ার পরেও তারা এলিজেবল হলো না, মানে চাকরি বিক্রি হলো, কোর্ট কোর্টের মাধ্যমে রিজেক্ট করানো হলো, আবার তাদের মধ্যে থেকে ধরে মমতা ব্যানার্জি ঢুকিয়ে দেওয়ার লাইন হচ্ছে। তাহলে পাঁচশো টাকা দিয়ে ফর্ম ফিল আপ করানো কি দরকার ছিল? আপনারা অবাক হবেন, টোটাল সত্তর নম্বরের পরীক্ষা আর কাট অফ রেখেছে ছিয়াত্তর।
সত্তর নম্বরের পরীক্ষা, কাট আপ ছিয়াত্তর। আমরা এতদিন শুনেছি সত্তর নম্বরের পরীক্ষা হলে কাট আপ কি রাখে পঁয়ষট্টি, ষাট, ষাট পঁয়ষট্টি যারা পাবে ইন্টারভিউতে ডাক পাবে, এই ধরনের। ওদের সত্তরের টোটাল পরীক্ষা হয়েছে কত কাট আপ? ছিয়াত্তর। মানে চাকরি দেব না, আবার দুর্নীতি করব। তাই আপনার আমার বাড়ির ছেলে চাকরি পাচ্ছে না, সিস্টেমটা ভুল হচ্ছে। সিস্টেম ঠিক করার জন্য আপনাকে আমাকে সরকার তৈরি করতে হবে। এতদিন আপনি আমি ভুল লোককে সরকারে বসিয়েছি, এবার আপনাকে তাদের স্মৃতিতে রক্তদান শিবির করে এই বার্তা দিতে চাইছি ওই দুষ্কৃতীদেরকে, তোমরা আমাদের মহিউদ্দিনকে কেড়ে নিতে পারো, তোমরা আমাদের হাসানকে কেড়ে নিতে পারো, তোমরা আমাদের রেজাউলকে কেড়ে নিতে পারো, কিন্তু আমাদের কাছ থেকে ফিজিক্যালি তাদের সাথে আমরা না থাকলেও ওই মহিউদ্দিন, ওই হাসান, ওই রেজাউল মেন্টালি আমাদের সাথে সব সময় থাকে, তাকে আমাদের মধ্যে সে সব সময় জীবিত আছে। তো জীবিত থাকার প্রমাণ এখানে। আজকে এক মহিউদ্দিন, এক হাসান, এক রেজাউল শয়ে শয়ে নয় হাজার হাজার মানুষের প্রাণে বাঁচানোর জন্য রক্ত দিয়ে যাচ্ছে। এখানে চালতা বেরিয়ায় সাতশোর ওপরে, ভোগালিতে সাতশোর ওপরে, নারায়ণপুরে পাঁচশোর ওপরে অলরেডি হয়ে গিয়েছে। এটা প্রমাণ করে দিচ্ছে যে মহিউদ্দিন যে আদর্শ নিয়ে, হাসান যে আদর্শ নিয়ে, রেজাউল্লাহ যে আদর্শ নিয়ে, সাহাজিরা যে আদর্শ নিয়ে আইএসএফ কে এগিয়ে নিয়ে যাচ্ছিল, এই আদর্শ ভুল নয়, সঠিক আদর্শ। তারা আমাদের মধ্যে না থাকলেও তাদের নাম আজকে চর্চা হচ্ছে এবং তাদের নামে যে রক্তদান শিবির হচ্ছে, সেখানে যে মানুষ এসে রক্ত দিয়ে যাচ্ছে, এই রক্তের বিনিময়ে অন্যের প্রাণও বাঁচতে পারে। অর্থাৎ এক এক সাহাজি, এক তহাস ইদ্রিস সাহাজি যদি আমাদের মধ্যে না থাকলেও হাজার হাজার ইদ্রিস সাহাজির মতো মানুষ যাতে প্রাণে বাঁচে, তাই হাজার হাজার মানুষ এসে, কাতারে কাতারে মানুষ এসে রক্ত দিয়ে অন্য মানুষকে বাঁচানোর চেষ্টা করছে। আমাদের মধ্যে মহিউদ্দিন নাই, আমাদের মধ্যে মাইকম্যান কি আছে ভাই? গলাটা একটু টানছে ভিতর দিকে। আমাদের মধ্যে রেজাউল নাই, আমাদের মধ্যে হাসান নাই, কিন্তু হাজার হাজার মানুষ, কাতারে কাতারে মানুষ হাসান সেজে আসছে, রেজাউল সেজে আসছে, মহিউদ্দিন সেজে আসছে, ইদ্রিস সাহাজি সেজে এসে আইএসএফ এর কার্যক্রমকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করছে, আইএসএফ এর লক্ষ্য উদ্দেশ্যকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করছে। বন্ধুগণ, যারা রক্ত দিয়েছেন আজকের প্রোগ্রামে তারা মূল আকর্ষণ বলে মনে করি। আজকে এই রক্তদান শিবিরের মূল লোক আমরা মনে করি যারা রক্ত যোদ্ধা, রক্তদাতা, যারা রক্ত দিচ্ছে, আমি তাদেরকে কুর্নিশ জানাই। এবং যারা এখনো ভাবছেন দেবো কি দেবো না, দুদুল্য মনের মধ্যে আছেন, রক্ত দিলে কি হবে না হবে, যেহেতু রক্তদানের অনুষ্ঠান, আমি এখানে গুটি কয়েক আপনাদের কথা বলতে চাই রক্তদান সম্পর্কিত বিষয়। আপনারা কারা শুনতে প্রস্তুত হাত তুলুন তো।
আপনারা শুনতে প্রস্তুত তো? আপনারা প্রস্তুত আছেন? শুনবেন তো আপনারা? না এনার্জি লস হয়ে যাবে? এনার্জি লসের ব্যাপার নেই তো? লোককে সরকারে বসাতে হবে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই বক্তব্য এখানে শেষ হলো। আচ্ছা, আমাদের বুথের যারা সভাপতিরা আছে এটাকে সরিয়ে দাও তো। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। হ্যালো হ্যালো, বুথের যে সমস্ত নেতৃত্বদের ডাকছি আপনারা একবার স্টেজে আসবেন। যে যেখানে আছে, এই একটু এবার পিছিয়ে একটুখানি, হ্যাঁ একটু বসেন, এই আপনারা বসুন, বসে পড়ুন। আলমগীর একটু পিছিয়ে যাও তো, বাচ্চাটাকে নিচে। যাদেরকে ডাকা হচ্ছে এখানে ডাকো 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 ডাকো।
আফ্রিদি মোল্লা দুশো উনত্রিশ নম্বর বুথ, এক ডাকে চলে আসবে। ফজেল মোল্লা দুশো পাঁচ, সাগির শেখ দুশো ছয়, শাকিল মল্লিক, রৌপালী লস্কর, ওমর ফারুক মোল্লা, শেখ আলম, জামাল মোল্লা। যাদের নাম বলছি তাড়াতাড়ি চলে আসবে। আমি যাদের নাম ডাকছি, আমি যাদের নাম ডাকছি তাড়াতাড়ি চলে আসবে। ফজেল।